জাঁকজমক সহকারে পালিত হলো ইস্টবেঙ্গলের ক্রীড়া দিবস। অনুষ্ঠানে এসে ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাস বলে গেলেন এই ধরনের দিন পালনের উপযোগিতা।
ইস্টবেঙ্গলের অন্যতম প্রাণপুরুষ দীপক দাসের জন্মদিন প্রতি বছর লাল হলুদে পালিত হয় ক্রীড়া দিবস হিসাবে। ক্লাব কর্তাদের কাছে যিনি জনপ্রিয় পল্টু নামে। লাল হলুদের সেই ক্রীড়া দিবসে ময়দানের বিভিন্ন ডিভিশন ও অন্যান্য খেলার প্রতিভাদের সম্মানিত করার পাশাপাশি সংবর্ধিত হলেন লাল হলুদের প্রাক্তন ফুটবলাররাও। হাজির ছিলেন ইস্টবেঙ্গলের প্রাক্তন কর্তা ছাড়াও সাহিত্যিক শীর্ষেন্দু মুখোপাধ্যায় এবং লিয়ান্ডার পেজ।
আমার সবথেকে যেটা ভালো লাগলো, ইস্টবেঙ্গল ক্লাবে অতীত দিনের সমস্ত খেলোয়াড়দের তারা সংবর্ধিত করলো। আমরা তো সবাই বর্তমান নিয়ে ব্যস্ত থাকি, অতীতটা আমরা ভুলে যাই, কিন্তু ইস্টবেঙ্গল ক্লাবের কাছে এটাই শিক্ষণীয় যে তারা অতীতকে মনে রেখেছে, অতীত দিনের সমস্ত প্লেয়ারকে আজকে সংবর্ধিত করেছে।
ক্লাবের এবং কলকাতা ময়দানের ক্রীড়া ব্যক্তিত্বদের সম্মান জানানোর পাশাপাশি লাল হলুদের এই ক্রীড়া দিবস খেলোয়াড়দের মনে জন্ম দেয় নতুন অনুপ্রেরণার, যা আগামী দিনেও দেবে কালজয়ী ফুটবলারদের খেলোয়াড়দের। এমনই দর্শন লাল হলুদ কর্তাদের। ক্যামেরায় চন্দনের সঙ্গে দেবাঞ্জনের রিপোর্ট, Zee 24 Ghanta.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta।